আজকে আমাদের মুভি এক্সপ্লেনেশনে দিপু নাম্বার টু, যেটা উনিশশো ছিয়ানব্বই সালের একটা মুভি। উনিশশো নব্বই সালের বা দু হাজারের যারা, তাদের কাছে এই ছবিটা একটা ইমোশন। তো আমরা আজকে সেটার Explanation টা করব। এটা মোহাম্মদ জাফর ইকবাল স্যারের উনিশশো চুরাশি সালের একটা নোবেল থেকে অ্যাডাপ্টেশন নিয়ে উনিশশো ছিয়ানব্বই সালে মোরশেদুল ইসলাম মুভিটা তৈরি করেন ঠিক একই নামে। দিপু নাম্বার টু চলচ্চিত্রটিতে অভিনয় করেছেন বুলবুল আহমেদ, অরুণ সাহা যে দীপু, ববিতা দীপুর মা, আবুল খায়ের, গোলাম মোস্তফা, শুভাশিস, তারেক যে দীপুর বন্ধু। আমরা যদি এর কাহিনীতে যাই তাহলে আমরা দেখি যে বাবা দীপু তারা দুজন। দীপু জানে যে তার মা বেঁচে নেই। তো দীপুর বাবা সরকারি চাকরির সুবাদে প্রতি বছর তার চাকরির স্থান পরিবর্তন হয়। সেই সুবাদে যখন দীপু ক্লাস এইটে ওঠে, নতুন একটা স্কুলে যায়, তার প্রথম দিনেই দীপুর ওই জায়গাটা ভালো লেগে যায়। তার অনেকের সাথে অনেক বন্ধুত্ব হয়। যখন সে ক্লাসে যায় তখন দেখা যায় ওখানে অলমোস্ট একজন দীপু আছে। তখন শিক্ষক তাকে অ্যানাউন্স করে যে সে হচ্ছে দিপু নাম্বার টু। তো সেই স্কুলে প্রথম দিক থেকেই তার অনেকগুলো বন্ধু হয়ে গেল। তারেক নামের একটা ছেলের সাথে তার বন্ধুত্ব হয় না। তারেক একটু স্বভাবে একটু টাফ, একটু রগরগে টাইপের কিছু ছেলে আমাদের লাইফে যেরকম থাকে সেরকম। আসলে তারেকের ক্যারেক্টারটা অনেক ইন্টারেস্টিং এবং অনেক লেয়ার আছে তার ক্যারেক্টারটার মধ্যে। তো এর পরবর্তীতে ঘটনা প্রবাহে দেখা যায় যে দীপুর সাথে তারেকের এক ধরনের দ্বন্দ্ব হয়। তো দ্বন্দ্বর পর্যায়ে দীপ তারেক দীপুকে হিট করে, বিভিন্ন বিষয়ে মতানৈক্য হয়। তো কিন্তু দীপু আবার একটা মোটামুটি একটা ক্ষিপ্র ছেলে, সে অন্যদের মতো অ্যাজ ইউজুয়াল না, সে খুব ফোকাসড। দীপুর একটা ক্ষোভ থাকে তারিকের প্রতি। তারিকও সবসময় তার ওপিনিয়নের বিপরীত পাশে অবস্থান করে। তো খেলার মাঠ থেকে তারা একটা ওয়াচ টাওয়ারের কাছে যায়। তখন ওইখানে একটা ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটা চ্যালেঞ্জ থেকে ওখানের মধ্যে তারিক বলে যে আমি প্রতিদিন এখানে আট দশ বার উঠতে পারি, এটা আমার জন্য কোনো বিষয় না। তারপর তারেক সেখানে উঠে যায়, দীপুও উঠে, তাদের সাথে আরেকটা ফ্রেন্ড উঠে। তবে তার ফিয়ার থেকে সে আর সেখানে শেষ পর্যন্ত উঠতে পারে না। তখন দীপু তাকে টেনে তোলে উপরে, কিন্তু নামার ক্ষেত্রে সে আর পারে না। তখন তারিকের সাহসী অ্যাটিটিউড এবং সে তাকে কাঁধে নিয়ে ভর করে নামায়। তখন তাদের মধ্যে দীপু আর ইয়ের মধ্যে এক ধরনের ওখানের কিছু সিন আছে যে অসম্ভব ভালো। স্পেশালি দীপু যে শেষে যে তার ওই ফ্রেন্ড নান্টুকে যে ঘুষিটা মারে, সেটা মানে দীপুর অ্যাটিটিউডটা একদম অন্য লেভেলের চাম ছড়ায়। তো সেখান থেকে তাদের একটা ভালো ফ্রেন্ডশিপ হয়। এর ভিতরে একদিন চিঠি আসে যে সে তার বাবার কাছে যে দীপুর মা তার সাথে দেখা করতে চায়। তখন দীপুর বাবা তাকে বলে যে তোমার বাবা তোমার মা আসলে মারা যায়নি, তোমার মা বেঁচে আছে, উনি আমেরিকায় আছে, আর আর বাবা তার মায়ের অনেক আগে ছাড়াছাড়ি হয়ে গেছে, তো এখন উনি এসেছেন, দেশে এসেছেন, দীপুর সাথে দেখা করতে চায়। তো দীপু তখন একটা ইন্টেন্সে পড়ে যায় এবং সে তারপরে একাই ঢাকা যায়, তার মায়ের সাথে দেখা করে আসে। সেখান থেকে আসার পরে একদিন সে তার ফ্রেন্ডদেরকে জিজ্ঞেস করে তারিককে না দেখে স্কুলে তারিক কই? তখন তার ওই একটা ফ্রেন্ড বলে যে তারিক আসলে অনেক দূরে একটা রিমোট পাহাড়ের উপরে থাকে। তখন সে নিজেই যায় একটা ক্যামেরা নিয়ে তারিকের খোঁজে ওই বাসায়, যা জায়গাটা একটু দুর্গম সেরকম একটা জায়গায় দীপু যায়। দীপু যাওয়ার পরে প্রথমে তারিক তাকে দেখে একটু রাগ করে ফেলে। একটু রাগ করে ফেলার পরে এর পরবর্তীতে একটা মহিলা চিৎকার শুনতে পায়। তখন সে দীপু জানতে পারে তারিকের লাইফের আরেকটা লেয়ার, তার মাটা অপ্রকৃষ্ট। সেখানের মধ্যে তখন তারিক কান্না করে ফেলে, তাকে জানায় যে তার যদি অনেক টাকা হয় তাহলে সে তার মায়ের ট্রিটমেন্ট করাবে বাইরে নিয়ে, কিন্তু সে যাতে এই কথাটা কখনো কাউকে না বলে। দীপু কমিটমেন্ট করে যে সে কাউকে কখনো এই কথা বলবে না। তাদের ফ্রেন্ডশিপ অনেক স্ট্রং এবং র হয়ে যায়। এর পরবর্তীতে তারিক তাকে একটা অ্যান্টিক কালো চিতা উপহার দেয়। তো সেখান থেকে তারা এই কালো চিতাটা যেখানে তারিক পায়, তারিকের একটা স্বভাব আছে যে বিভিন্ন অভিযান করা, তো সে যেটা যেখানে পায় একদিন দীপুকে নিয়ে সেখানে যায়। তারপর তারা চিন্তা করে যে এখানে আরো কি কি জিনিস আছে সেগুলাকে তারা ফিগার আউট করবে। এর পরবর্তীতে তারা যখন সেটা যখন একটু ডিপে যায় তখন দেখে যে একদল পাচারকারী এই জায়গাটা থেকে বিভিন্ন প্রত্নতত্ত্ব পাচার করতে যাচ্ছে। তখন তারিক, দীপু এবং তার ফ্রেন্ডদের একটা দুঃসাহসিক অভিযানের মধ্যে দিয়ে এবং বুদ্ধিদীপ্ত সাহসী অ্যাক্টিভিটিসের মাধ্যমে তারা আন্তর্জাতিক নিদর্শন মূর্তি পাচারকারী চক্রকে ধরিয়ে দিতে পারে। আর সেটার বিনিময়ে পুরস্কার হিসাবে কিছু সম্মাননা পায়, যেই সম্মাননাটা তারা প্রথমে দীপু এরা তাদের ফ্রেন্ডদের মধ্যে ভাগ করে দেওয়ার কথা থাকলেও দীপু পরবর্তীতে সিদ্ধান্ত নেয় যে এটা টাকাটা পুরোটাই তারেকের প্রাপ্য। তখন সে এটাকে ওয়াইজলি তারিককে দিয়ে দেয় এবং বলে যে তার মায়ের ট্রিটমেন্ট করতে। সেই দৃশ্যটাতে আমরা দেখতে পাই যে তারিক খুব উৎফুল্লভাবে সে জানাচ্ছে যে তার মায়ের আজকে চিঠি আসবে, সে চলে যাচ্ছে দীপু থেকে বিদায় নিয়ে। তখন দীপুর মন খুব খারাপ হয়ে যায়। দীপু নিজের সাথে নিজে বলতে থাকে যে ফ্রেন্ড, আমি তোমাকে বলে যেতে পারতেছি না বা তোমাদেরকে বলে যেতে পারতেছি না যে আমারও এখান এখান থেকে চলে যেতে হবে আগামীকালকে। তো এর মধ্যে দিয়ে শেষ হয়। তো এটা ছিল দিপু নাম্বার টুর মুভির Explanation. কখনো যদি খুব বেশি অলস সময় থেকে থাকে, যদি মনে করেন যে একটা পুরাতন মুভি দেখলে খুব বেশি টাইম ওয়েস্ট হবে না, তাহলে এই মুভিটা একবার চেক আউট করতে পারেন। এটা মেবি ইউটিউবেও আছে বা অন্যান্য বিভিন্ন সাইটেও পেয়ে যেতে পারেন। Thank you সবাইকে।